হ্যালো বন্ধুরা, আশা খামারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটি পর্ব নিয়ে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব যে খাকি ক্যাম্বেল হাঁস কেন আপনারা পালন করবেন বা কেন করবেন না, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা হাঁসের বাচ্চা। এটা কোন জাতের হাঁসের বাচ্চা এটা আপনাকে আইডেন্টিফাই করার জন্য কিন্তু আমি আজকে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো এবার ব্যাপারটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা যে হাঁসের ঠোঁটটা কিন্তু একদম কালো, আপনারা ভালো করে দেখবেন হাঁসের ঠোঁটটা কিন্তু কালো এবং সাথে সাথে দেখবেন আপনারা কিন্তু হাঁসের যে পা দুটো আছে, পা দুটো কিন্তু আপনারা ভালো করে অবশ্যই দেখবেন হাঁসের বাচ্চার যে পা দুটো আছে পা দুটো কিন্তু কালো এবং ঠোঁটটা কিন্তু কালো। তো এবার সব থেকে মানে খাকি ক্যাম্বেল হাঁসের যেটা অন্যতম বৈশিষ্ট্য সেটা হলো তার ঠোঁট এবং পা দুটোই কালো হওয়া জরুরি। এবং অনেক সময় দেখা যায় যে যখন এরা বড় হয়, হাঁসের বাচ্চা যখন বড় হয়ে যায় তখন কিন্তু পাগুলো কালো থাকে না, কিন্তু কালো একটা ছাপ থেকে যায় এবং ঠোঁটগুলি কিন্তু অলওয়েজ কালো থেকে যায়। তো খাকি ক্যাম্বেল হাঁস চেনার অন্যতম পরিচয় হলো যে এদের পা এবং ঠোঁট ছোট, মানে ছোট থেকে যখন বাচ্চা থাকে তখনই কিন্তু এদের ঠোঁট আর পা বিশেষ করে কালো আকার রূপ ধারণ করবে। এবার বডিটার যে ব্যাপারটা আছে, বডিটা বেশিরভাগ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এটা এই মানে বিশেষ করে কালো কালো আকৃতিরই হয়, মানে কালো রঙেরই হয়। একাশি কালো বলা যাবে না, এটা মেটে রং বা মাটির রং বললে ভুল হবে না। তো ব্যাপারটা অ্যাকচুয়ালি খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চেনার অন্যতম উপায় হলো সেটা তার ঠোঁটটা কালো হওয়া জরুরি। তাহলে এটা গেল প্রথম পার্ট। এবার এর পরবর্তীতে আলোচনা আমি আপনাদের সামনে করব যে কেন আপনারা খাকি ক্যাম্বেল হাঁস পালন করবেন। তো বন্ধুরা, বিষয় হলো এটাই যে খাকি ক্যাম্বেল হাঁসের আগে আমরা প্রধান বৈশিষ্ট্যগুলি দেখি। খাকি ক্যাম্বেল হাঁস অ্যাকচুয়ালি কিন্তু আমাদের এই পরিবেশের তথা এই বাংলার কিন্তু পরিবেশের হাঁস না, এটা এটা কিন্তু আমাদের এখানে সংকরণ করার পর লোকাল এবং খাকি অ্যাকচুয়ালি একটা কালার এবং ক্যাম্বেল একটা প্রজাতি, তো এই কালার প্রজাতি নিয়ে কিন্তু খাকি ক্যাম্বেল হাঁসের সৃষ্টি হয় বা সংকরণ করে কিন্তু খাকি ক্যাম্বেল হাঁস আমাদের এই পরিবেশে কিন্তু অস্তিত্ব পায়। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে খাকি ক্যাম্বেল হাঁসের প্রধান যেটা বৈশিষ্ট্য সেটা বছর মানে ডিমের দিক দিয়ে দুর্দান্ত রেজাল্ট। যদি আমরা হিসেব করে দেখি বা আমরা যদি সমীক্ষা এর আগে পর্যালোচনা করে দেখি, বিশেষ করে আমরা যদি গাইডলাইন খামার করতে গেলে কতগুলো গাইডলাইন ফলো করা লাগে, এই গাইডলাইন ফলো করতে গিয়ে যদি আমরা লক্ষ্য করি, আমি বিশেষ করে লক্ষ্য করেছি যে এরা বছরে দুশো আশি থেকে তিনশো কুড়িটা অব্দি ডিম দেয়। মানে এদের ডিম পাড়ার টাইমটা কখন সেটা আবার বলছি যে এই বাচ্চাটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা যখন মেচুরিট হবে এ জিরো থেকে নিয়ে মেচুরিট হতে টাইম লাগবে একশো পাঁচ প্লাস দিন, অর্থাৎ সাড়ে তিন মাসের থেকে অধিক টাইম লাগবে, অর্থাৎ চার মাসের পরবর্তীতে কিন্তু এ ডিম পাড়া শুরু করবে। এবার ডিম পাড়া শুরু করার পর এবার যদি আমি কাউন্ট করে দেখি বা আমরা যে সমীক্ষা পেয়েছি সেই সমীক্ষা থেকে এটাই বলবো যে বছরে প্রায় এক বছরে প্রায় তিনশো পঁয়ষট্টি দিনে প্রায় দুইশো আশি থেকে তিনশো কুড়িটার ডিম দেয়। তো এবার রেজাল্টে যদি ডিমের রেজাল্ট কিন্তু দুর্দান্ত। এবার এই হাঁসের এটা গুণগত মান বা এই হাঁস পালন করার অন্যতম কারণ হলো ডিমের রেজাল্ট, দুর্দান্ত রেজাল্ট। এবার এই হাঁস দিয়ে কিন্তু ডিমের রেজাল্ট দুর্দান্ত পাওয়া গেলেও কিন্তু মাংসের যথেষ্ট চাহিদা নেই বা মাংসের যে কোয়ালিটি বা কোয়ান্টিটি দুটোর মধ্যে একটিও কিন্তু ভালো পাওয়া যাবে না। কারণ যে হাঁস বেশি ডিম দেয় সে হাঁস কিন্তু শরীর ওর কিন্তু মানে গুদুম গাদাম যেটা বলে আপনাদের, যদি একদম সবল সুস্থ সবল কিন্তু থাকে না। ওনাদের ডিম বাড়তে ওদের শরীরের থেকে ভিটামিন প্রোটিন যা এগুলো নির্গত হয়ে তো ডিম চলে দেয়। তো সেক্ষেত্রে কিন্তু এখানে হাঁসের মাংসের যদি চাহিদা করতে চান তাহলে কিন্তু আপনাদের খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে সম্ভব হবে না। খাকি ক্যাম্বেল হাঁস পালন করার অন্যতম কারণ হলো আপনার ডিমের দুর্দান্ত রেজাল্ট পাবেন, মানে ডিম যথেষ্ট পাবেন। এবার এটা গেলো আপনাদের পজিটিভ এবং নেগেটিভ। তাহলে ডিমের চাহিদা আমরা পেলাম কিন্তু মাংসের চাহিদা পেলাম না। এবার এর পরবর্তীতে আমি বলবো যে খাকি ক্যাম্বেল হাঁস পালন করতে গেলে আমাদের সব থেকে যেটা ডিপলি প্রয়োজন সেটা হলো এর যে খাবারের মানে খাবার যে একে খাওয়াবেন সেই খাবারটা কিন্তু রুটিন মতোই হওয়া দরকার। মানে আমরা যেমন এর আগের ভিডিওগুলোতে আপলোড করছি যে আমরা লোকাল হাঁসকে এবং খাকি ক্যাম্বেল মিক্স করে মিক্সকে আমরা কি করে কম খরচে ভালো পরিমাণে খাবার দিতে পারি বা খাবার পুষ্টি প্রদান করতে পারি। তো এইভাবে কিন্তু আমরা এই একাশি যদি খাকি ক্যাম্বেল আমরা পালন করি তাহলে কিন্তু আমাদের দ্বারা এটা সম্ভব হবে না। কারণ এদেরকে ডিমের জন্য রেডি করতে হলে প্রধানত এদেরকে খাওয়ার সিস্টেমটা একদম আপ টু ডেট, মানে একদম নিউ ভার্সন হিসাবে যদি আমি বলে থাকি তো টাইম টু টাইম এদেরকে খাবার কিন্তু দেওয়া অত্যাবশ্যক, মানে অবশ্য জরুরি। তাছাড়া যদি এদেরকে ঠিকঠাক খাওয়া মানে দিতে না পারি তাহলে কিন্তু ডিমের রেজাল্ট পাবো না। হয়তো চার সাড়ে তিন মাস চার মাসের জায়গায় দেখবেন আপনারা পাঁচ মাসেও ডিম আসছে না। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে এখানে কিন্তু তাহলে খাকি ক্যাম্বেলের আর একটা বৈশিষ্ট্য আমি বললাম যে এদেরকে যদি পালন করতে চান তাহলে কিন্তু আপনাদের খাবারটা মানে পর্যাপ্ত পরিমাণে লাগবে। অর্থাৎ প্রাকৃতিক খাওয়াবেন, মানে প্রাকৃতিক খাবার খাওয়াবেন এটা ভালো কথা, বাট এদেরকে যেটা দৈনন্দিন এদের যে খাবারের রুটিন একটা থাকে সেই রুটিন মতো কিন্তু এদেরকে খাওয়াতে হবে। এবার এটা গেল একটা নেগেটিভ সাইড। নেগেটিভ সাইড বলতে হাঁসের খাবারের পরিমাণে অ্যাকচুয়ালি খাবারের অঙ্ক কষতে গিয়ে অনেক খামারি লুপ্ত হয়ে গেছে, অনেক খামারি খাবার দিতে যোগান খাবারের যোগান করতে গিয়ে বিলুপ্ত হয়ে গেছে। তো আমি এটাই বলবো যে খাকি ক্যাম্বেল হাঁস একাশি যদি আপনারা পালন করেন তাহলে আপনাদের সব থেকে বেশি যেটা প্রয়োজন হবে সেটা খাবার খরচাটা। এই খরচাটা কিন্তু সবাই বহন করতে পারে না, ফলে এক বছর বা দু বছরের মধ্যে কিন্তু নিমেষে বিলুপ্ত হয়ে যায়। তো এটা গেল একটা পার্ট। আর একটা পার্ট আপনাদের সামনে সামনে আমি আলোচনা করব, সেটা হলো এদের কিন্তু মেডিসিন যেটা প্রয়োগ করা হয়। আমি কিন্তু এর আগে আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে একটা ভিডিও আপলোড করছি, সেটা পাঁচ টাকা মেডিসিন তৈরি। এবার খাকি ক্যাম্বেল হাঁসের হাঁসকে যদি একাশি আপনি মানে শুধু খাকি ক্যাম্বেলে আপনি যদি লাগান তাহলে কিন্তু এই পাঁচ টাকা মেডিসিন দিয়ে এখানে কাজ করা যাবে না, কারণ এখানে ডাক প্লেগ ডাক কলেরার সাথে সাথে অ্যান্টিবায়োটিক কন্টিনিউ খাওয়াতে হবে। তো মেইনলি ব্যাপার হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস পালন করতে গেলে আপনাকে কিন্তু এই ব্যাকআপগুলো আপনাকে অবশ্যই দরকার। অর্থাৎ একাশি যদি খাকি ক্যাম্বেল হাঁস আপনারা পালন করতে যান তাহলে আপনাদের ব্যয়বহুল মানে অঙ্কের হিসাবটা কিন্তু একটু অন্য জায়গায় গিয়ে দাঁড়ায়। তাহলে আপনারা যদি সাড়ে তিন থেকে চার মাস যদি আপনার কন্টিনিউ মেডিসিন এবং খাবার যোগান দিতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে রেজাল্ট ভালো আসবে। এবং আমার সমীক্ষা অনুযায়ী যেটা আমি গত তিন বছর থেকে যেটা অভিজ্ঞতা সঞ্চয় করেছি, খাকি ক্যাম্বেল একাশি খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে যে খামারি খামার করতে গেছে, আলটিমেট এক মাস ছ এক মাস দু মাস তিন মাস ছ মাস পর খাবার যোগান দিতে দিতে এক সময় গিয়ে ফাইনালে এক বছরে গিয়ে বিলুপ্ত হয়ে গেছে। তো আমি সবাইকে একটা সাজেস্ট করতে চাই যে একাশি আপনারা খাকি ক্যাম্বেল নিয়ে এ খামার করতে যাবেন না। এবার কোন কোন জাতকে নিয়ে আপনারা খাবার খামার করবেন সেটা কিন্তু আমি এর আগে ভিডিওতে বলেছি, এবং পরবর্তী আবার এর পরবর্তী যে ভিডিও আপলোড হবে আপনাদের সামনে সেটা কিন্তু যে লোকাল হাঁস কেন আপনারা পালন করবো এবং লোকাল হাঁসের গুণগত মান কী আছে এবং এর দৈনন্দিন খরচ খরচা কী আছে বা খরচ কী আছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবেন সবাই অবশ্যই। এর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, সুস্থ থাকবেন, ধন্যবাদ।